হ্যাঁ, কোথা দিয়ে কোথা দিয়ে মাল নিতে আসছে সব এখানে?
আলিপুরদুয়ার, কুচবিহার, বসিরহাট, মেদিনীপুর, কাকদ্বীপ।
কাকদ্বীপ, কাকদ্বীপ, বর্ধমান, মালদা, সব জায়গা দিয়ে উঠে
মানে সব জায়গা দিকে এখান থেকে মাল নিতে আসছে সবাই। ইয়ে কুড়ি টাকা কিনা মাত্র।
কেনা ছ পিস।
আচ্ছা, এটা কি কটনের হবে না তো?
না, এটা কটন না।
আচ্ছা, এইটা এটা রয়েছে মাত্র কিন্তু দেখুন তিরিশ টাকা কেনা, কুড়ি টাকায় পাচ্ছে। এটাও কিন্তু ছ পিস রয়েছে। দেখুন বিভিন্ন,
আর এটা হচ্ছে ওর কোয়ালিটি, বাট বেটার কোয়ালিটি
বাহ, কোয়ালিটিটাও বেশ সুন্দর কিন্তু, একদম খুব সুন্দর করে।
ফুলাও দেখাও, উপরে নাম আছে।
হ্যাঁ, একদম খুব সুন্দর আর ভীষণ সফট, মানে বাচ্চাদের জন্য কিন্তু ভীষণ সফট জিনিসটা, বুঝতেই পারছেন। এটা রয়েছে কিন্তু আমাদের হেসে খেলে চলে
এই যে মোবাইল
ভালো আছে তো।
যাবে, হেসে খেলে চলে যাবে সেই জিনিসটা আমি আপনাদেরকে দেখাচ্ছি।
আমি ভেতরেরটাই দেখাচ্ছি।
তো আমি আমি যে জিনিসটা নিয়ে গিয়ে ইউজ করি আমি সেটাই বলছি। তো এটা হচ্ছে এই যে সেই প্যাডটা, আর এই যে সেটা রয়েছে, এই যে রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন ফোনের ভেতর রয়েছে, প্যাকেটটাও কিন্তু এরকমই হবে। ওটার মধ্যে কটা যেন থাকে যেন চল্লিশটা।
ফর্টি প্লাস টেন carrying medium full up.
এই যে বড় মালটা দেখতে পাচ্ছেন, এই মালটা কিন্তু পাবেন চল্লিশটা।
দেখানোর দরকার নেই। ট্রেনিং ক্লাসিক মিডিয়াম চারটে প্যান্ট
আর এর সঙ্গে কিন্তু এরকম ছোট ছোট থাকে, যেটা আমাদের পিরিয়ড শেষ হয়ে যাওয়ার পরে, যেটা আমাদের একদিন
মিডিয়ামের দাম জানেন তিনশো চল্লিশ।
তুই ওইটা নেওয়া, সবুজ মাল নেবো, প্রিমিয়াম নেয় না ও।
দুদিন থাকে, তখন কিন্তু হালকা অবস্থায় ওই ছোটগুলো কিন্তু আমাদের খুব কাজে লাগে। প্রত্যেকটা এরকম প্যাডের সঙ্গে কিন্তু একটা দশখানা করে। নমস্কার, নতুন একটা ভিডিওতে আবার আপনাদের স্বাগতম। তো আপনাদের অনুরোধে তো আমি আজকের কিন্তু আবার চলে এসেছি সেই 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 ন্যাপকিনের জায়গায়, যেটাই আপনারা আমরা আমাকে প্রচুর পরিমাণে ভালোবাসা দিয়েছেন। শুধু ভালোবাসা দেননি, যার জন্য আপনাদের এতটাই উপকার হয়েছে, সেই উপকারের জন্য কিন্তু আপনারা কিন্তু নিজেরাই কিন্তু এইখানে এসেছেন, সেই কন্ট্যাক্ট করেছেন। এমনকি আমাকে অনেকেই বলেছেন যে আমি যেন আবারও যাই, আবারও গিয়ে নতুন কি আছে, নতুন কত ধরনের জিনিস আছে সেগুলোকে যাতে তুলে ধরি। তো আমি আবারও চলে এসেছি সেই দোকানে। তো সেইখানে এসে কি পাবো কি না পাবো সম্পূর্ণটাই কিন্তু এখানে ভিডিওর মধ্যে থাকবে। তো আশা করি ভিডিওটা স্কিপ করবেন না। আর আজকের কিন্তু অনেক কিছু নতুনত্ব এই দোকানে আরও কিছু এসেছে, সেই জিনিসগুলো আপনাদের সুবিধার্থে কিন্তু সেগুলো তুলে ধরবো। তো যে দেখতে থাকুন আর ভিডিওটা স্কিপ করবেন না। যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা কিন্তু অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নেন, যাতে আপনাদের সুবিধার জন্যই কিন্তু আমি এত কষ্ট করে আপনাদের জন্য ভিডিওগুলো তুলে ধরছি। তো চলুন দেখতে থাকুন। নমস্কার কাকু, কেমন আছেন?
খুব ভালো, তুমি কেমন আছো?
ভালো আছি,
ছেলে মেয়ে?
সবাই ভালো আছে। শুভ বিজয়া।
শুভ বিজয়া।
তো আমার আপনার এখান থেকে করে গেছিলাম, যাওয়ার পরে অনেকেই আমার কাছে চেয়েছে।
এসছে, অনেক কাস্টমার এসছে, নিয়ে যাচ্ছে, ওরাও আনন্দ পাচ্ছে যে জিনিসগুলো ভালো।
হ্যাঁ এসছে, হ্যাঁ আবার তাই জন্যেই আবার চলে এসেছি। আরো নতুন কি আছে সেই জিনিসগুলো আবার দেখবো। তো সেই জিনিসগুলোকে আমরা এখানে আপনার কি নতুন নতুন কি কালেকশন এসেছে, আর আপনার যেটা মোস্ট ডিমান্ডেড যে জিনিসটা সেটা বললেন তো শুরুতেই আমি শুনে নিয়েছি, যেটা নেই সেটা আমি ভাইদের কাছ থেকে ফোনে দেখে নেব, অসুবিধা নেই। আর কি বলে, আর নতুন নতুন আরো কিছু মাল, আর মালের দাম টাম কি কিছু কমছে? এই যে এখন যে সবাই বলছে জিএসটির জন্য কি কিছু দাম টাম কি কিছু?
এইটা স্যানিটারি ন্যাপকিনের জিএসটি ছিলই না, আর তাও আমরা চেষ্টা করছি দাম কমিয়েই করার জন্যে, মানে কাস্টমার যেতে দু পয়সা সস্তা পায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, না না আপনার এখানে তো অনেকটাই দাম কম, সেটা তো আমি নিজেই জানি, আমি নিজে ব্যবসা করি, আমি নিজেই জানি, আমি করেছি বলেই আপনাদের কাছে আসতে পেরেছি।
আমি মাল দিতে পারছি না লোককে।
সেটা তো অবশ্যই, কেননা আমি আগাগোড়াই দেখেছি আপনার কাছে এসে মাল পাওয়াটাই হয়ে যায় ভীষণ বড় চাপের।
হুম,
তো যাই হোক কাকু, আরেকবারও বলে দেবো, আগে আপনার ঠিকানা দেওয়া ছিল, তবুও আবার বলে দিন যে এখানে আসতে গেলে কোথা থেকে আসলে পরে কিরকম করে আসবে, শিয়ালদা থেকে হোক, হাওড়া থেকে হোক, বা বাসে করে আসলে কোনখান থেকে আসলে আপনার এখানে আসলে সুবিধা হবে?
সব থেকে কাছে পড়বে বড়বাজার থানা, হাওড়া হোক শিয়ালদা হোক, হাওড়া থেকে ক্যানিং স্ট্রিট, শিয়ালদার থেকে বড়বাজার থানা, থানা থেকে মিনিট পাঁচেক হেঁটে এলেই সামনে, বেশি দূরে নেই।
বড়বাজার থানা। আচ্ছা আচ্ছা,
আর আমার মোবাইল নম্বর তো আছেই দেওয়া,
আছে, তবু আরেকবার বলে দিন।
nine eight three zero three zero two nine four nine,
Nine eight three zero three zero two nine four nine, এই নাম্বারটা কিন্তু কাকুর রয়েছে।
three zero আবার three zero two nine four nine. হ্যাঁ,
তো আপনারা বুঝতেই পারছেন কিভাবে আসবেন। তো এইখানে আসলে পরে কিন্তু এই নাম্বারে, আর আপনাদের যদি মনে হয় হোম ডেলিভারির অবস্থা ব্যবস্থা আছে কি, মানে অনলাইনে দেওয়ার কোনো ব্যবস্থা আছে?
এইখান থেকে যদি বাইরে থাকে বস্তা করে ট্রান্সপোর্ট দেওয়া যায়, আর হ্যাঁ ওরা বাড়িতে পৌঁছে যায়, হয়ে যায়,
হ্যাঁ, ট্রান্সপোর্টে যাবে, তাদের ট্রান্সপোর্ট খরচা তাদের দিয়ে মানে মোটামুটি কন্ট্যাক্ট করে নিলেই হবে। আচ্ছা, তো আপনারা কিন্তু কাকুর সঙ্গে যে নাম্বার দেওয়া হচ্ছে স্ক্রিনেও থাকবে, আপনারা কিন্তু এই নাম্বারে কন্ট্যাক্ট করে নেবেন। কন্ট্যাক্ট করে নিলে পরে কিন্তু আপনাদের যা যা দরকার আছে সমস্ত কিছু, আর এখানে কিন্তু সমস্ত কিছু পাওয়া যায়। শুধু এটাই নয় যে শুধু স্যানিটারি ন্যাপকিনই নয়, বাচ্চা থেকে বড় এমনকি মানে অনেক কিছুই আছে, সেটা আপনি ভিডিওর মধ্যেই থাকবে, আপনারা দেখতেই পারবেন। তো এখানে আসলে কিন্তু আপনারা অনেক কিছুই কিন্তু নিয়ে যাবেন। আপনাদের পাশে একটা দোকান করেছিলেন যেটা কেমিক্যালের কি সব কি করেছিলেন, ওটা আছে এখনো? ওটা আছে তো?
সব আছে, ওইখানেও আছে।
আচ্ছা আচ্ছা, ওইটাও পাশেও কিন্তু এখানে কিন্তু অনেক ধরনের কেমিক্যাল জিনিসও রয়েছে, যেটা কাকুদের নতুন মানে লঞ্চ হয়েছে। তো সেটাও নতুন নয়, আজ অনেক দিনই হয়ে গেল, আমার আগের ভিডিওতেও আপনারা দেখেছেন। তো আপনারা কিন্তু সেইগুলো আপনারা কিন্তু পেয়ে যাবেন, পাশেই রয়েছে দোকান। আর এই নাম্বারে কন্ট্যাক্ট করলে কিন্তু আপনারা সমস্ত কিছু জানতে পারবেন, আপনাদের যা কিছু জানার আছে আপনারা কিন্তু সমস্ত কিছু জেনে নিতে পারবেন।
এই এইটা ছবিটা তুলো, এটা ব্যাডসোরের ট্রিটমেন্ট, যেটা হান্ড্রেড পারসেন্ট কিউরেবল, কম খরচের মধ্যে।
এটা কি আছে? ব্যাগ। আচ্ছা
আমার ছেলে মেয়ে অনেকেই কাজ করছে, তারা বাইরে কাজ করে, ওদেরও সংসার চলছে, আর ট্রিটমেন্টও করা হচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ব্যাকসুল মানে ওই যে ইয়েটা হচ্ছে ওই যে অশ্বর মতন যেটা ওই যে প্রাইস ইয়ে, তাহলে এটা কি?
না না না, যে পেশেন্ট শুয়ে থাকার পরে
আচ্ছা, বেড চুল যেটা হয়ে যাচ্ছে, আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ এটা এটাও আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, বেডসোল যেটা, এর ট্রিটমেন্টও আমরা করি। যদি কারো হয় থাকে আমার সাথে যোগাযোগ করুন, ফোনের মধ্যে আমি জানিয়ে দেবো।
আরে বাহ বাহ, ভালো একটা নতুন কিছু জানতে পারলাম। দেখুন এখানে ওই বেড সুলের জিনিসটাও যেটা মানে কাকুর মোবাইলে রয়েছে তোলা, তো অনেকেরই বিছনায় থেকে থেকে বেড সুল হয়ে যায়।
এখনই এই যে এখনই তিনটে ছাব্বিশে ছবি পাঠিয়েছে যে কীরকম ছিল আর কীরকম করা হলো একদিনে।
হ্যাঁ আচ্ছা, এটাকে পুরো নির্মূল করা হয়ে যাবে তাই তো?
হান্ড্রেড পার্সেন্ট কিউরেবল।
আচ্ছা আচ্ছা, তো এই যে এরকম ইয়ে করে, তা আপনাদের কাছে এইসবের কেমিক্যাল টেমিক্যাল সমস্ত কিছু রয়েছে তাই তো?
হুম,
তো এখানে কিন্তু সেই সব জিনিসগুলোও কিন্তু এখানে রয়েছে, তো আপনারা কিন্তু বুঝতেই পারছেন এখানে বসেই কিন্তু আপনারা সমস্ত কিছু পেয়ে যাবেন। তবে আপনারা এই নাম্বারে কন্ট্যাক্ট করে নেবেন, আপনাদের যা যা কিছু জানার আছে সমস্ত কিছু কিন্তু আপনারা এখান থেকেই জানতে পারবেন। আর ভালো লাগলে পরে অবশ্যই ভিডিওটাকে লাইক কমেন্ট শেয়ার করবেন। কাকু কি আপনি এখানে মাল নিতে এসছেন? কাকু
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিউ টাউন রাজারহাট,
আচ্ছা, রাজারহাট থেকে মাল নিতে এসছেন।
উনি ডায়ালিসিস পেশেন্ট।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, আমি এরপরে কিন্তু আমি
তো এবার আমি আপনাদেরকে আবার চলে এসেছি আপনাদের ডিমান্ডের জন্য। আপনারা বলেছিলেন যে যাতে আমি আবার দেখাতে পারি নতুন কি কালেকশন এসছে, নতুনত্ব কি আছে, সম্পূর্ণটা আমি আজকে দেখব। তো চলে এসেছি সেই কাকুর দোকানে। তো কাকুর দোকান থেকে আমি এবার দেখে নিই নতুন কি মাল এসছে, তো সেইগুলো আর কত কমের মধ্যে পাচ্ছেন। তো আপনাদের এতটাই আমাকে মানে বলেছেন যে আপনার আবার করতে, তো সেই কারণে আমি আবার চলে এসেছি। দেখছি কোনো দাম কমেছে কি বা বেড়েছে কি নতুন কি এসেছে, সম্পূর্ণটাই আমি দেখানোর চেষ্টা করব। আচ্ছা ভাই বলো তো কি নতুন কি এসছে সেটা বলো।
এটা হচ্ছে ক্যাটলগ, এটা নতুন একটা ব্র্যান্ড এসছে, ওয়াও কোম্পানি, ইয়ে
কোনটা? এটা?
First time India, first
wow pad,
আচ্ছা
time India বলো।
first time India, but better quality.
আচ্ছা, এটা হ্যাঁ,
Whisper, Steffi ওদের থেকে ফার বেটার কোয়ালিটি আছে।
আচ্ছা কত করে এগুলো প্যাকেটে পড়ছে?
এটা ধরে নেন, এটা পঁয়ত্রিশ টাকা এমআরপি আছে,
আচ্ছা এটা এক্সেল আছে তো না?
এটা এক্সেল, পঁয়ত্রিশ টাকা এমআরপি, ছ পিস আছে, আর পঁচিশ টাকা কেনা পড়বে,
আচ্ছা আচ্ছা, পঁচিশ টাকা কেনা পড়ছে, পঁয়ত্রিশ টাকা এমআরপি পড়ছে।
পঁয়ত্রিশ টাকা এমআরপি,
আচ্ছা তো ভালোই আছে, দশ টাকা করে প্রফিট পাচ্ছে, ছ পিস করে থাকছে।
ছ পিস.
আর এর স্যাম্পেল একটা দেখছিলাম এখানে খোলা লুজ ছিল, এটা একটু দেখাও কিরকম বড়টা হবে। দেখুন এই যে এরকম বড় কিন্তু হবে, সাইজটা কিন্তু এরকম হবে, আর এতটাই চওড়া হবে, বেশ সুন্দর কিন্তু, অনেকটা চওড়া। দেখুন আমরা কিন্তু এগুলোকে নিয়ে বিষয় ভালোভাবে জানবো, কেননা আমরা এগুলো ইউজ করি, তো আমাদের তো এগুলো নিত্য প্রয়োজনীয় জিনিসটা কিন্তু সত্যিই সুন্দর লাগছে। মাত্র পঁচিশ টাকায় কিন্তু এখান থেকে আপনারা পাচ্ছেন পাইকারি দামে পঁচিশ টাকা করে প্যাকেট ছ পিস থাকছে। আর এটা আপনারা যদি বাইরে বিজনেসের জন্য বিক্রি করতে চান পঁয়ত্রিশ টাকা এমআরপি রয়েছে, আপনারা কিন্তু পঁয়ত্রিশ টাকায় অনায়াসে বিক্রি করতে পারেন। তো এটা কিন্তু একদম নতুন একটা কোম্পানি, নতুন ব্র্যান্ড। এটার এক্সেল ডবল এক্সেলও হয়ে যাবে,
Double X L ultra, double X L আলট্রার মধ্যে আছে, আলট্রা।
ডবল ডবল এক্সেলটা আলট্রার মধ্যে আছে। আচ্ছা
ওটা ডবল এক্সেল আপনার এমআরপি আছে fifty five M R P, forty রুপিস কেনা,
আচ্ছা, এটা আচ্ছা, এটা ফর্টি ফর্টি রুপিস কেনা পড়ছে, আর এমআরপি রয়েছে কত?
হ্যাঁ, ফিফটি ফাইভ, পঞ্চান্ন টাকা এমআরপি।
ফিফটি ফাইভ। আচ্ছা, পনেরো টাকা প্রফিট আছে। আর এখানে কিন্তু এটার মধ্যে ক পিস থাকছে?
ছ পিস, সব ছ পিস।
এটাতেও ছ পিস থাকছে। আর এটা রয়েছে ডবল এক্সেল রয়েছে, এটা ডবল এক্সেল রয়েছে, বুঝতে পারছেন? এই দেখুন, এটা কিন্তু রয়েছে ডবল এক্সেল এর ভেতরে, এটা আলট্রা রয়েছে, এটা রয়েছে কিন্তু চল্লিশ টাকা আপনাদের কেনা পড়ছে। আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন চল্লিশ টাকা কেনা, আমি ভালোভাবে বলে দিচ্ছি চল্লিশ টাকা কেনা, আর কিন্তু পঞ্চান্ন টাকা বিক্রি আছে। Market এ আপনারা কিনতে গেলে কিন্তু ফিফটি ফাইভ দিয়ে আপনাদের কিনতে হবে। তো এখানে তো এরপরে আর নতুন কি আছে আমি সেটা দেখাবো।
বলেছে বলেছে বলেছে
আর একটা ইউনিক জিনিস দেখাতে চাইবো, সেটা হচ্ছে যেটা হচ্ছে আমাদের ইউজ করা প্যান্টি, সেগুলো আছে কি তোমাদের কাছে?
আছে।
আচ্ছা, সেটা পরে দেখছি, তুমি অন্যগুলো দেখি না, অন্য কি কালেকশন আছে সেগুলো আগে দেখাও।
আচ্ছা, এটা এটা হচ্ছে এক্সেল সাইজ ম্যাক্সি।
আচ্ছা, এটা এক্সেল সাইজটা রয়েছে, এর দাম কি আছে?
হ্যাঁ, এটা এটা forty rupees M R P, thirty rupees কেনা, চল্লিশ টাকা এমআরপি।
আচ্ছা, যেটা ডবল এক্সেল আছে ওটা চল্লিশ টাকা কেনা পড়ছে আর পঞ্চান্ন টাকা বিক্রি করছে, আর এটা তিরিশ টাকা কেনা পড়ছে।
হুম, হ্যাঁ, আর এটা চল্লিশ টাকা এমআরপি।
বাহ, এই যে দেখুন, এই যে জিনিসটা, এটা আগে দেখাল, আগে যে একটা দেখালাম এইটারই রয়েছে, কিন্তু এটা এক্সেল রয়েছে। ডবল এক্সেল এরটা কিন্তু আপনাদের দেখিয়ে দিলাম, ওটা চল্লিশ টাকায় কেনা পড়ছে, আর এটা কিন্তু তিরিশ টাকায় কেনা পড়ছে। এটা যেহেতু এক্সেল বলে, এটাও কিন্তু আল্টার পড়ছে।
আর এটা আছে আলট্রা থিন, এই আলট্রা থিন মানে এটার থেকে এটা একটু আর একটু পাতলা আছে,
আল্টার, আচ্ছা পাতলা আছে।
থিন,
আচ্ছা আচ্ছা, এটা কি ইয়ে এর জিনিসটা কোয়ালিটিটা কিরকম?
Quality better.
Quality সব থেকে ভালো বেটার না? এটাও ছ পিস থাকবে তাই তো?
হুম, যে কোনো এটা ছ পিস,
কিন্তু এটা মনে হচ্ছে বাক্সটা দেখেই আপনারা বুঝতে পারছেন, এতেও কিন্তু ছ পিস রয়েছে, কিন্তু কতটা পাতলা তখন আপনারা বুঝতেই পারছেন। এই জিনিসটা কিন্তু অনেকটাই কিন্তু ছোট হবে। তো এর দাম পড়ছে কত?
এটা পঁয়তাল্লিশ টাকা এমআরপি, পঁয়ত্রিশ টাকা কেনা,
আচ্ছা, এটা পঁয়ত্রিশ টাকা কেনা পড়ছে। এটাও কিন্তু ছ পিসের রয়েছে। এটা কি এক্সেল না ডবল এক্সেল?
XL XL.
এটাও এক্সেল। তো ও যেটা বড়টা দেখলেন মোটাটা, ওটা তিরিশ টাকা পড়ছে, আর এটা কিন্তু আপনাদের পঁয়ত্রিশ টাকা পড়ছে, কারণ এটা ভীষণ ভীষণ ছোট্ট, একদম পুরো পাতলা মতন রয়েছে। তো এটা তো আপনাদের আলট্রাগুলো দেখিয়ে দিলাম। এবার আর অন্য কি আছে সেটা একটু আমাদেরকে দেখাও।
এটা হচ্ছে সোফি ব্র্যান্ড।
সফি, আচ্ছা সফির গুলো এক্সেল আছে, পঁয়ত্রিশ টাকা,
হ্যাঁ, পঁয়ত্রিশ টাকা এমআরপি, এক্সেল ছ পিস, আর পঁচিশ টাকা কেনা।
পঁচিশ টাকা কেনা।
হ্যাঁ,
বাহ, এইটাও দেখুন, এটা কিন্তু রয়েছে মাত্র পঁচিশ টাকায় কেনা পড়ছে, পঁয়ত্রিশ টাকা এমআরপি আপনারা দেখতেই পাচ্ছেন। তো সেখানে দাঁড়িয়ে এখানেও কিন্তু ছ পিস পেয়ে যাবেন মাত্র পঁচিশ টাকায়। আর লেন্থটাও বুঝতে পারছেন অনেকটাই কিন্তু বড় রয়েছে, তো বেশ সুন্দর লাগছে কিন্তু এটা।
একটা এ দে না, এ দে না, সেবি সেবি পঁয়ত্রিশ টাকা এমআরপি।
তো দেখে নিন, এটা কিন্তু মাত্র পঁচিশ টাকা করে। তো এখান থেকে নিলে পরে কিন্তু আপনারা পঁচিশ টাকায় পাবেন।
কুড়ি পিসের মাল দুটো টেনে দাও তো শান্তনু।
তবে হ্যাঁ, এখান থেকে আপনারা হয়তো আপনারা এমনও নয় যে কি বলে এক পিসই নিতে হবে, আপনারা চারটে পাঁচটাও কিন্তু একবার।
ওই পিঙ্ক আর হ্যাঁ ওইটা, আর তারপর এটা গোলাপিটা,
আর আমাদের তো এটা প্রত্যেক দিনের মানে মানে প্রত্যেক মাসে আমাদের এই জিনিসটা আমাদের না হলে চলবেই না আমাদের মহিলাদের। তো সেক্ষেত্রে আমরা কিন্তু তিন চারটে করে নিয়ে যেতেই পারি, সেটাও কিন্তু এখানে দিয়ে দেবে। এই নয় যে আপনাদেরকে অনেকগুলো করে হিউজ পরিমাণে নিতে হবে। আর যারা বিজনেস করবে তাদের তো নিতেই হবে। যদি আপনারা যদি নিয়ে নর্মালও আসেন তাও কিন্তু আপনারা এখান থেকে এই দামেও কিন্তু এই একই দামেই পাবেন। এই নয় যে কিলো আপনারা এক পিস দু পিস নিচ্ছেন বলে কমে পেয়ে যাচ্ছেন, কমে পাবেন না, সরি।
এটা একটা নতুন এসছে, এটাও এক্সেল, ছ পিস প্যাকিং আছে, পঁয়ত্রিশ টাকা এমআরপি, পঁচিশ টাকা কেনা।
এটা কি আছে? আচ্ছা,
এটা কটন টাইপ।
এটাও পঁচিশ টাকা কেনা পাচ্ছে। আচ্ছা, কটনের আছে।
হুম,
আচ্ছা হ্যাঁ, অনেকে কটনের জিনিসটা চায়, তো এটাও কিন্তু কটনের রয়েছে। তবে আমি আপনাদেরকে একটা জিনিস বলতে পারি, এখান থেকে যদি আপনারা একবার জিনিস নেন, কিন্তু এমন নয় যে আমি এই দোকানের ভিডিও করছি বলে ওখানে রিভিউ দিচ্ছি। আমি এই দোকান থেকে রেগুলার কাস্টমার, কেননা আমি এখান থেকে বিজনেস করি, আমি নিজে বিক্রি করি এখান থেকে নিয়ে। তো সেই কারণেই কিন্তু আমি বলছি, এখান থেকে যদি আপনারা একবার ইউজ করেন, আমার মনে হয় আপনাদেরকে ওই ওই কোম্পানির ওই জিনিসই আপনাদেরকে নিতে এখানেই আসতে হবে। তো আপনারা খুঁজে আর কোথাও পাবেন না, কেননা এখানে যে ওনার তার কিন্তু নিজস্ব মানে ম্যানুফ্যাকচারার রয়েছে, কিছু কিছু নিজস্ব প্রোডাক্ট রয়েছে। হয়তো সেটা আজকে আমি আপনাদেরকে দেখাতে পারছি না, তো সেটা প্রোডাক্টটা এখন নেই। আর এখন সামনে মানে আমাদের কালী পুজো বলে মানে বড় বাজার মানে বিভৎসভাবে জ্যাম হয়ে রয়েছে, ওনার মাল গোডাউন থেকে উনি মাল বের করতে পারছে না। তবুও যতটা আছে আমি ততটা দেখানোর চেষ্টা করছি। শুধুমাত্র আমি এই ন্যাপকিনের কাছে এসেছি, আপনারা আমাকে এত এত রিকোয়েস্ট করেছেন, তো সেই কারণেই। তো চলুন আরও কিছু আছে, আমি সেটা দেখার চেষ্টা করি।
এটা একটা আছে ব্র্যান্ড, এটা এটা একটা ব্র্যান্ড আছে সেভি।
এবার আরেকটা মাল বের করছে, এটা কি আছে?
এটা এটা ছ পিসের প্যাক এক্সেল, এটা তিরিশ টাকা এমআরপি, কুড়ি টাকা কেনা।
হ্যাঁ আচ্ছা, কুড়ি টাকা কেনা মাত্র।
হুম, ছ পিস।
আচ্ছা, এটা কি কটনের হবে না তো?
না, এটা কটন না।
আচ্ছা, এইটা এটা রয়েছে মাত্র কিন্তু দেখুন তিরিশ টাকা কেনা, কুড়ি টাকায় পাচ্ছে। এটাও কিন্তু ছ পিস রয়েছে। দেখুন বিভিন্ন দামের বিভিন্ন রকমের আমাদের কাস্টমার থাকে, আমাদের অনেক ধরনের মানে মানুষ থাকে যে নানান দামের নানান রকমের নেওয়ার মতন। তো এরকম কমের মধ্যেও পাচ্ছে, মাত্র বুঝতে পারছেন কুড়ি টাকায় কিন্তু ছ পিস হয়ে যাচ্ছে। আর মোটামুটি ছ পিসে কিন্তু আমাদের মোটামুটি দু তিন দিন ভালোভাবেই চলে যাবে। তো কুড়ি টাকায় কিন্তু এরকম পেয়ে যাচ্ছেন। আর এমআরপি রয়েছে তিরিশ টাকা, যারা বিক্রি করবেন তারা কিন্তু তিরিশ টাকায় অনায়াসে বিক্রি করতে পারেন, আর কুড়ি টাকা দিয়ে কিন্তু কিনে নিয়ে যেতে পারেন। আর এটারও কিন্তু অনেকটা বড়ই রয়েছে, বেশ ভালো জিনিস রয়েছে। তো চলুন আরেকটা আর কি আছে,
আর একটা, এটা একটা নতুন এসছে, এটাও এক্সেল সাইজ, ছ পিস আছে। এটা একুশ টাকা কেনা, বিয়াল্লিশ টাকা এমআরপি।
মাত্র একুশ টাকায় কেনা আর বিয়াল্লিশ টাকা এমআরপি। দেখুন পুরো ডবল, বুঝতে পারছেন? এই জিনিসটা কিন্তু রয়েছে পুরো ডবলে, ডবলে রয়েছে কিন্তু এই জিনিসটা। এর দাম রয়েছে কিন্তু মাত্র একুশ টাকা, কি বিক্রি করছেন কিন্তু বিয়াল্লিশ টাকাতে। আচ্ছা, নেক্সট কি আছে দাদা?
নেক্সট এটা কুড়ি পিস আছে, এটা রেগুলার সাইজ আছে, কুড়ি পিস আছে, আশি টাকা এমআরপি, ষাট টাকা কেনা।
আরে বাস, এটা কি আছে? রেগুলার সাইজে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ছোট সাইজের আছে, এটা ছোট সাইজের রয়েছে।
রেগুলার ছোট সাইজ এটা,
এটা ষাট টাকায় কেনা পড়ছে আর আশি টাকায় বিক্রি আছে।
আর আশি টাকা এমআরপি বিক্রি, কুড়ি পিস আছে এটা।
তো হ্যাঁ, এটা কুড়ি পিস আছে। বাহ, এটা তো তাহলে দাম ঠিকই আছে। দেখুন তাহলে আপনারা বুঝতেই পারছেন এই জিনিসটা কিন্তু রয়েছে। আর এইসব জিনিস আপনারা হয়তো বলবেন কোন ব্র্যান্ডেড নয়, এটা কোন কোম্পানির, এরকম নানা রকম, কিন্তু একবার আমি বলবো একবার হলেও এইসব কোম্পানির জিনিস আপনারা একবার এই দোকান থেকে এসে ইউজ করে দেখুন, তারপরে বলবেন। আমি তো পালিয়ে যাব না, আমার ভিডিওতে এসে আপনারা কমেন্ট করে যাবেন একবার হলেও।
এই একটা আছে কুড়ি পিস আছে, এটা এক্সেল সাইজ, একশো দশ টাকা এমআরপি, পঁচাত্তর টাকা কেনা,
আচ্ছা, পঁচাত্তর টাকা কেনা পড়ছে।
কেনা কুড়ি পিস।
এটা কুড়ি কুড়ি পিস আছে, এটা এক্সেল সাইজ তাই তো?
হ্যাঁ হুম হুম
এটা এক্সেল সাইজ আছে, আর এটারই ডবল এক্সেল আছে তো? এর এটা ডবল এক্সেল নেই, এটা এটা শুধু এক্সেলই আছে।
হুম না, এ ডবল এক্সেল নেই, এ ডবল এক্সেলটা নেই, এক্সেল এক্সেল এক্সেল।
আচ্ছা আচ্ছা, তো বুঝতেই পারছেন এটা রয়েছে এক্সেল এর ভেতরে রয়েছে, এটা রয়েছে একশো দশ টাকা এমআরপি রয়েছে, আর আশি টাকা কেনা বলছে তাই তো?
পরিমাণটাকে জিজ্ঞেস করো নেবে কি না। হ্যাঁ আশি পঁচাত্তর পঁচাত্তর টাকা কেনা, সেভেন্টি ফাইভ কেনা।
আশি টাকা কেনা বলছে, পঁচাত্তর টাকা কেনা বলছে। আচ্ছা,
আচ্ছা, এটা বাচ্চাদের ওয়াইপস সেভেন সেভেন্টি টু পিস আছে, একশো পনেরো টাকা এমআরপি, পঞ্চাশ টাকা কেনা।
হুম হুম
একটা ক্লিপ বানিয়ে দাও।
আচ্ছা, এটা দেখুন, এটা কিন্তু বাচ্চাদের রয়েছে, ওয়াইপস রয়েছে, বুঝতেই পারছেন।
জয়ন্ত স্লিপ বানিয়ে দে।
এটার দাম রয়েছে কিন্তু কত দাম, এমআরপি কত রয়েছে?
একশো পনেরো টাকা এমআরপি,
একশো পনেরো টাকা কিন্তু দাম রয়েছে, আর এটা কেনা পড়ছে আপনাদের পঞ্চাশ টাকায়, মাত্র পঞ্চাশ টাকায় কিন্তু আপনারা এগুলো কিনতে পারবেন।
পঞ্চাশ টাকা।
দেখুন কি সুন্দর জিনিসগুলো রয়েছে, আপনারা এখান থেকে এসে কিন্তু অনেক কিছু নিতে পারবেন।
সব দেবো সব দেবো
বাচ্চাদের হাগিসও কিন্তু এখানে রয়েছে, বড়দের হাগিস থেকে শুরু করে সম্পূর্ণটা কিন্তু এখানে আপনারা পেয়ে যাবেন। তো দেখুন এবার আর কি আরো কিছু আছে নাকি দেখিনি।
আধা করে। এটা একটা নতুন এসছে ওয়াইপস, ডোমস কোম্পানি।
আচ্ছা, এটাও ওয়াইপস রয়েছে, ডোমস কোম্পানির। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হুম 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 হুম
ডোমস বলতে বাচ্চাদের যে খাতা পেন্সিল পেছনে যে ডোমসটা থাকে ওই কোম্পানিরই আছে। এটা বাহাত্তর পিস আছে, এটা আপনার পঞ্চাশ টাকা কেনা, একশো নিরানব্বই টাকা এমআরপি,
আচ্ছা, এটা তো অনেক কমে দিচ্ছে, বাহ, এটা অনেক কমে পেয়ে গেছে।
ছেড়ে দাও, পেয়ে গেছি।
দেখুন এটা মাত্র কিন্তু পঞ্চাশ টাকায় কেনা।
আটশো টাকা, এই নশো টাকা মনে হয়। আর এর এমআরপিটাও আপনি দেখে নেন, ওয়ান নাইনটি নাইন এমআরপি আছে, জাস্ট কারেন্ট মাল, দু হাজার পঁচিশ সাতের ম্যানুফ্যাকচারিং।
হুম, সেটাই তো দেখছি। মাত্র কিন্তু দাম পড়ছে একশো নিরানব্বই টাকা, সেখানে পাইকারি দাম পড়ছে কিন্তু আপনাদেরকে পঞ্চাশ টাকায় কেনা পড়ছে। তো এর থেকে আর কমে কি পাবেন বলুন? তো চলুন নেক্সট আইটেম আমি দেখি।
এবার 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 যেটা বলছি, মেয়েদের পিরিয়ড প্যান্টি, এটার মধ্যে সাইজ হয় এম এল হয়, এল এক্সেল হয়। এটা আমার কাছে দেখাচ্ছি আপনাকে M L X L size, হ্যাঁ এল, হ্যাঁ এটার মধ্যে দশ পিস আছে।
L আর এক্সেল সাইজটা এটা রয়েছে। আচ্ছা
এর এমআরপি আছে আপনার থ্রি এইটটি এমআরপি আছে, এটা আপনার টু হান্ড্রেড কেনা পড়ছে, মানে কুড়ি টাকা করে পার পিস।
আচ্ছা আচ্ছা, কুড়ি টাকা করে পার পিস কেনা পড়ছে।
হুম
তো বুঝতেই পারছেন এটা রয়েছে কিন্তু প্যান্টিগুলো, যেগুলো অনেকেই আমাদের কি প্যাড ইউজ করতে অসুবিধা হয়, তখন আমরা কি করি, এরকম এখন যে প্যান্টিগুলো বেরিয়েছে না, তো এই প্যান্টিগুলো পরে কিন্তু অনায়াসে আমরা যে ব্যবহার করতে পারি। তো দেখুন এই প্যান্টিগুলোর দাম কিন্তু রয়েছে, এমআরপি রয়েছে কত বললে? তিনশো তিনশো আশি টাকা এমআরপি রয়েছে, কিন্তু যদি কিনতে যাও তখন কুড়ি পিসের দাম পড়ছে কিন্তু কুড়ি টাকা করে পিস পড়ছে নাকি?
থ্রি এইটটি, তিনশো আশি। হ্যাঁ দশ পিসের প্যাকিং দুশো টাকা কেনা পড়বে।
কুড়ি হ্যাঁ দশ পিস, আচ্ছা দুইশো টাকা কেনা পড়ছে, দুইশো টাকার মধ্যে কেনা পড়ছে। এটা কি আছে? এটা ওই বড় মালটা।
ওই বড়টা বড়টা
আচ্ছা, দুইশো টাকা করে, দুইশো টাকা কিন্তু প্যাকেট পড়ে যাচ্ছে দুইশো টাকা, কিন্তু দাম আছে তিনশো আশি টাকা। এগুলো রয়েছে কিন্তু প্যান্টিগুলো, এই যে রয়েছে প্যান্টিগুলো, যেগুলো আপনাদের একটা স্যাম্পেল দেখাচ্ছে, এটা বাচ্চাদেরটা রয়েছে।
এই যে এইটা লোগো, এই তো লোগো।
হ্যাঁ এই তো, এই তো, এই তো রয়েছে। এটা দেখুন, এই যে রয়েছে প্যান্টিগুলো, পুরো প্যান্টি সিস্টেমের রয়েছে। এটা পরে মানে একটা পরে সারাদিন মোটামুটি থাকা যাবে।
এটা এটা একটা কোম্পানির আছে, এই একটা কোম্পানি আছে পি শেপ, পি শেপ কোম্পানির আছে, এরও এম এল হয়, এল এক্সেল হয়।
হুম,
এটা
আচ্ছা, এটা আবার আরেকটা কোম্পানির আছে, তাই তো? এটা আবার কিরকম টাইপের রয়েছে দেখছি, এই যে এরকম দেখাচ্ছে।
হ্যাঁ, এটা একই একই প্যান্ট টাইপই আছে, প্যান্ট স্টাইল। এটাও জাস্ট লোগো দিয়েছে, এটাও প্যান্ট স্টাইলই আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি এক পিস একটু কি কোনো মতে দেখানো যাবে? কারণ এটা নতুনত্ব দেখছি তো, এটা একটুখানি যদি দেখানো যায় খুব ভালো হবে।
নিশ্চয়
খুলে দে, খুলে দে,
যাবে।
আচ্ছা, এই যে সিঙ্গেল পিস করা রয়েছে, এটার পুরো প্যান্ট স্টাইলের হিসেবে। এগুলোর দাম কিরকম পড়ছে?
এটা চার পিস আছে, একশো সত্তর টাকা প্যাকেট।
হ্যাঁ, একশো সত্তর টাকা প্যাকেট। আর এমআরপি কত আছে?
হুম, এমআরপি এটা বেশি মার্জিন থাকবে না, এটা এমআরপি আছে ওয়ান নাইনটি নাইন এমআরপি আছে।
আচ্ছা, এটা মানে তবুও ওই দশ এটা কোয়ালিটিটা বেটার রয়েছে, তো বুঝতেই পারছেন।
মানে quality quality better better.
এই দেখুন, এটা রয়েছে কিন্তু এই কোম্পানির। আর এটা কিন্তু, এগুলো কি আপনার তোমাদের নিজস্ব কোম্পানি তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এগুলো কিন্তু এই দোকানের, এই যে দোকানের এই কাকুর কিন্তু একদম নিজস্ব কোম্পানি। এগুলো একবার আপনাদের বলবো, আপনারা তো অনেক দামি দামি কোম্পানি ব্যবহার করেছেন, হুইসপার্ক করেছেন, স্টেফি করেছেন, অনেক কিছু করেছেন, তবু একবার হলেও এই কোম্পানির মাল একবার ব্যবহার করে দেখুন, যদি খারাপ হয় তো আপনাদের কিন্তু আপনারা ফেরত নিয়েও আসতে পারবেন।
ওটা দিন
আপনারা কোনো কিছু হলে পরে রিটার্নের ব্যবস্থাও রয়েছে। তো আপনারা একবার দেখুন, একবার এসে দেখুন।
পড়বে না দেন।
এই জিনিসটা তো খুবই ভালো লেগেছে, হয়তো আজই আমি একটা এরকম নিয়ে যাব। তো চলুন নেক্সট কি আছে আমি দেখি।
কোম্পানির বেবি ডাইপার, এর মধ্যে সব সাইজ পাওয়া যাবে।
আচ্ছা,
নিউবর্ন, একটা স্যাম্পেল দেখাচ্ছি আপনাকে।
এটা স্যাম্পেলটা তো তো হুম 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 হুম
Newborn, small, medium, large, double X L, সবারই একই এমআরপি আছে, নশো নিরানব্বই টাকা এমআরপি, দাম একই পাঁচশো টাকা দাম।
আচ্ছা আচ্ছা হুম আচ্ছা
যেরকম নিউবর্নে পিস আছে আপনার আশি পিস, ওটাও পাঁচশো টাকা দাম।
হুম,
আর এটা হচ্ছে ওর কোয়ালিটি, বাট বেটার কোয়ালিটি।
বাহ, কোয়ালিটিটাও বেশ সুন্দর কিন্তু, একদম খুব সুন্দর করে।
খোলাও দেখাও ভিতরে না মাল।
হ্যাঁ, একদম খুব সুন্দর আর ভীষণ সফট, মানে বাচ্চাদের জন্য কিন্তু ভীষণ সফট জিনিসটা, বুঝতেই পারছেন। এটা রয়েছে কিন্তু এই কোম্পানির, কিন্তু আপনাদের এটা রয়েছে। এটার দাম কিরকম পড়বে এরকম প্যাকেটটা?
এই প্যাকেটের দাম পড়বে পাঁচশো টাকা, নশো নশো নিরানব্বই টাকা এমআরপি।
পাঁচ, আচ্ছা, নয়শো নিরানব্বই টাকার এমআরপি রয়েছে, এটা পাঁচশো টাকা দাম রয়েছে।
হ্যাঁ, এটা এটা পাঁচশো টাকা। এটা হচ্ছে ব্যাক পয়েন্ট আর এটা হচ্ছে ফ্রন্টের।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে এরকম থাকবে, প্রত্যেকটা ডাইপারে এই লোগোটা থাকবে, ডোমস বলে লেখাটা থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বেশ সুন্দর। আপনারা বুঝতেই পারছেন এখানে শুধু বড়দের নয় বাচ্চাদেরও জিনিস কিন্তু সমস্তটাই পাওয়া যায়। তো বুঝতেই পারছেন কতটা সুন্দর কিন্তু। আমি নিজে হাতে ধরে দেখছি, আপনারা ক্যামেরায় দেখবেন, আমি নিজে হাতে ধরে দেখছি, তো জিনিসটা কিন্তু সত্যিই খুব সুন্দর। তো চলুন নেক্সট কি আছে আমি আরেকটু কিছু দেখে নিই।
আপনাদের কাছে আমি একটা জিনিস এবার আমি দেখাবো, কাকুর কাছে এখন আপনার কাছে আপাতত নেই, তবে আমি একটা জিনিস ইয়ে করব, যেটা মানে আমি কাকুকে বলবো যে ফোনের থেকেও যেন হলেও আমাকে দেখায়, যেটা হলো মানে খুব পপুলার এই দোকানেরই জিনিস। এটা মানে এতটাই সুন্দর জিনিস, সেই জিনিসটা মানে ব্যবহার যে একবার করেছে সে আর কোনো কোনো কিছু ব্যবহার করবে না। তো এটা বড় প্যাকেটে হয়, মানে আমরা যদি একটা প্যাকেট কিনে নিয়ে যেতে পারি, আমাদের তিন চার মাস আমাদের হেসে খেলে চলে
ওইটা দেখানোর দরকার নেই, ময়লা হয়ে গেছে প্যাকেট দেখা। এই যে মোবাইল,
ভালো আছে তো, আমি ভেতরেরটাই দেখাচ্ছি।
যাবে, হেসে খেলে চলে যাবে। সেই জিনিসটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো আমি আমি যে জিনিসটা নিয়ে গিয়ে ইউজ করি আমি সেটাই বলছি। তো এটা হচ্ছে এই যে সেই প্যাডটা, আর এই যে সেটা রয়েছে, এই যে রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন ফোনের ভেতর রয়েছে, প্যাকেটটাও কিন্তু এরকমই হবে। ওটার মধ্যে কটা যেন থাকে যেন,
ফর্টি প্লাস টেন টোটাল পঞ্চাশ পিস আছে।
হ্যাঁ মোট মোট পঞ্চাশটা। কিন্তু এই যে প্যাকেটটা দেখতে পাচ্ছেন, এই জিনিসটা কিন্তু এই দোকানের সব থেকে বেশি ফেমাস, যেটার থেকে আমি মানে আমি তো ফিদা। তো আমি এই জিনিসটাকে ইউজ করি, এমনকি আমি যত কাস্টমারকে দিয়েছি তারা কিন্তু এইটা ছাড়া আর কোনোটাই নিতে চায় না। তো আমি বলবো এটা কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। আজকের কিন্তু মাল আসতে পারছে না, গোডাউনে মাল আছে। তো আপনারা যখন আসবেন তখন কিন্তু অবশ্যই এই মালটা একবার হলেও যাচাই করবেন। এই মালটা রয়েছে কিন্তু দাম কত করে রয়েছে এখন?
থ্রি নাইনটি নাইন এমআরপি, দুশো টাকা কেনা পড়বে, কেনা
হ্যাঁ, দুইশো টাকায় কেনা পড়ছে। আচ্ছা, দুইশো টাকায় কেনা পড়ছে।
এই মাল নাই, অন্য মাল দেবো, ভালো মাল দেবো, ওই দামে।
আর এগুলো প্যাকেটে থাকছে কিন্তু পঞ্চাশ, পঞ্চাশটা থাকে না, না চল্লিশটা?
পঞ্চাশ, চল্লিশ প্লাস দশ।
চল্লিশ প্লাস দশ। এবার তোমার আপনাদের কিন্তু টোটাল থাকবে কিন্তু চল্লিশটা।
আপনি অন্য আর বললে হবে না, ভালো
কেন বলুন তো?
মিডিয়াম নামিয়ে দে,
চল্লিশটা
জিনিস দিচ্ছি,
চারটে না পাঁচটা মিডিয়াম নেবে,
কিন্তু এরকম বড়টা পাবেন আপনারা চল্লিশটা।
দামে মরুন,
এই যে বড় মালটা
কেয়ারিং মিডিয়াম ফুল
দেখানোর দরকার নেই।
দেখতে পাচ্ছেন, এই মালটা কিন্তু পাবেন চল্লিশটা।
কেরিং ক্লাসিক মিডিয়াম চারটে প্যান্ট,
আর এর সঙ্গে কিন্তু এরকম ছোট ছোট থাকে, যেটা আমাদের পিরিয়ড শেষ হয়ে যাওয়ার পরে, যেটা আমাদের একদিন
মিডিয়ামের দাম জানেন তিনশো চল্লিশ।
তুই ওইটা নেওয়া, সবুজ মাল নেবো, প্রিমিয়াম নেয় না ও,
দুদিন থাকে, তখন কিন্তু হালকা অবস্থায় ওই ছোটগুলো কিন্তু আমাদের খুব কাজে লাগে। প্রত্যেকটা এরকম প্যাডের সঙ্গে কিন্তু একটা দশখানা করে কিন্তু ওরকম ছোট প্যাড থাকে।
কোম্পানিকে জিনিসপত্র কমিয়েছে এক পয়সা, দুটো
তো ওইটাই বলছে প্লাস দশ, ঠিক আছে? কেন আমি নিজে ব্যবহার করি তো আমি জানি। অনেকেই হয়তো বুঝতে পারবেন না, যে আপনারা ভাববেন যে কি বলে দশটা কি হলো, দশটা তাহলে কটা, দশটা কিন্তু ছোট ছোট থাকবে, প্যাকেট প্যাডের মতনই থাকবে, কিন্তু একদম এইটুকুটুকু থাকবে, যেটা মানে আমাদের মানে লাস্টের দিকে আমরা ইউজ করতে পারবো।
কেরিংই কেরিং নিয়ে যান, আমার মালটা নিতে হবে না, কেরিং দিই। আমার মালই নেই, দেখাবো কি? একটা দুটো বস্তা মাল আছে আমার লোকের জন্য রেখে।
হুটহাট করে আমরা ব্যাগে রেখে দিলাম, রাস্তাঘাটে আমাদের এটা খুব কাজে লাগবে। তো এই প্যাডটা এত ভালো, এত ভালো, এত ডিমান্ডিং, তো ওখানে এটা আসলে পরে আমি তো ম্যাক্সিমাম দিন পাই না, তো আমাকে ফোন করে আসতে হয়।
এইসব কোয়ালিটি পাবেন, এটা ইম্পোর্টেড আছে। হ্যাঁ, যাও মাল খারাপ নেই, ভালো।
তো আমিও চাইবো যাতে আপনারা ফোন করে এই নাম্বার, আমি কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো, আমার আগের ভিডিও তো আছে, তবুও আবার আপনাদেরকে কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো, আবার যে বলে দেবো কোথা দিয়ে আসতে হবে, সম্পূর্ণটা করে কিন্তু আপনাদের দেখাবো যে কিভাবে আসতে হবে।
দিয়ে দে, ওনার ব্যাগ আছে, ব্যাগে ভরে নেবে।
এসে কিন্তু এই কোম্পানির মালটা কিন্তু একবার হলেও আপনারা খুঁজবেন, আর একটা হলেও নিজের জন্য ব্যবহার করার জন্য কিন্তু নিয়ে যাবেন।
তো কাট দে তো,
আর এখানে কিন্তু বুঝতেই পারছেন বাচ্চাদের থেকে বড়দের থেকে, বড়দা যারা আমাদের মানে নিচে মানে বয়স্করা রয়েছে, অসুস্থ থাকে, তাদের জন্য কিন্তু হাগিস সেগুলো কিন্তু এখানে পাওয়া যায়। সব কিছু কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, সব, হ্যাঁ সব সাইজের কিন্তু পাচ্ছেন আপনারা এখানে।
সব সাইজে ডাইপারও পাবেন, প্যান্ট টাইপ।
আর ওগুলো কি আছে?
Sugar machine,
sugar machine এখানে পাওয়া যাচ্ছে।
সুগার মেশিন আছে, বিপি মেশিন
আচ্ছা, সুগার মেশিন কত করে করে কিরকম দামের আছে?
ওইটা হবে
বাহ, এখানে এই তারিখে আবার সুগার মেশিনটাও তুলেছে, খুব ভালো লেগেছে।
এখন, এটা হবে
এবার সেটা তুলে দিয়ে দে ভালো তো। কত করে গো এগুলো করেছে সুগার মেশিন গুলো?
সাড়ে চারশো টাকা, পঁচিশখানা স্ট্রিপ দিয়ে সাড়ে চারশো টাকা কেনা পড়বে।
পঁচিশ খানা ইয়ে থাকবে, স্ট্রিপ থাকবে, তারপরে সাড়ে চারশো টাকা।
স্ট্রিপ দিয়ে সাড়ে চারশো টাকা।
বাহ, খুব সুন্দর জিনিস তো।
যতই নেন না আপনি।
এটা হবে এখন,
আর
এগুলো দাম কিরকম রয়েছে?
শেষ।
Life time warranty.
হ্যাঁ, এগুলো তো ওয়ারেন্টি থাকেই। দেখুন সুগার মেশিনটাও রয়েছে, আবার বিপি মেশিনও রয়েছে নাকি?
এক সপ্তাহ তিন, এক সপ্তাহ লাগবে, পাঁচ ছ দিন।
বিপি মেশিন আছে, জয়ন্ত
বিপি মেশিনটা
এটা নিলে এখন
বিপিটা দে,
দেখি।
পর সামনে মাসে নেবো।
বিপি দে,
দেখুন এখানে কিন্তু সুগার মেশিনটাও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, বিপি মেশিনও পাচ্ছেন, সুগার মেশিনও কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো সুগার সুগারটা, এই যে সুগারটা দেখিয়ে দিলাম, দাম পড়ছে কত? সাড়ে চারশো টাকা বলে না?
সাড়ে চারশো টাকা।
সাড়ে চারশো টাকার মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। আর এটা রয়েছে বিপি মেশিন, মানে যে প্রেসার মাপার জন্য।
এটা বিপি মেশিন ডিজিটাল,
কত করে পড়েছে এগুলো?
এটা সাড়ে আটশো টাকা কেনা পড়বে।
বাহ,
এমআর এমআরপি আছে আপনার একুশশো নিরানব্বই টাকা এমআরপি, সাড়ে আটশো টাকা কেনা পড়বে।
আচ্ছা, আর ওয়ারেন্টি আছে তো?
দু বছর ওয়ারেন্টি আছে।
দু বছরের ওয়ারেন্টি রয়েছে।
তাহলে নামাচ্ছি না, বসে পড়বো আবার।
দেখুন বিপি, আজকাল তো আমাদের ঘরে প্রত্যেকেরই বিপি মানে হাই লো সব সময় থাকে, তো এরকম আটশো টাকা দিয়ে একটা কিন্তু
চারটে হাজার টাকা।
এই কোয়ালিটি দেবেন,
এরকম বিপি মেশিন আমরা কিনে রাখতেই পারি। তো সঙ্গে এখানে আসলে পরে কিন্তু আমরা একদম বিপি মেশিন আর সুগার মেশিন কিন্তু এটা পেয়ে যাচ্ছি।
এই যা কোয়ালিটি দিচ্ছি এই কোয়ালিটি পাবেন কলকাতার জগতে? আমি ওই সিলডেরটা তো নিয়ে যাই।
আর এটা সম্ভবত ওই যে টানের ইয়ে, যারা ক্যান্সার পেশেন্ট তাদের জন্য যে
সিলিট তো ভালোই, কিন্তু আমি এখন যেটা নেবো সেটা আরো ভালো।
যাদের কম, হ্যাঁ, স্পাইরোমিটার।
পাম্পটা দেওয়া হচ্ছে, হ্যাঁ পাম্প দেওয়ার ব্যবস্থা, আচ্ছা সেই
ওটা
কটা
জিনিসগুলোও এখানে পাওয়া যাচ্ছে।
এই চারটে দাও,
তো আমাদের তো নানান রকমের জিনিস এইখানে কিন্তু অনেক ধরনের পাওয়া যাবে।
ক্যারিং ক্লাসিক লাস্ট পেন
কাকুদের আরেকটা দোকানও পাশে রয়েছে, সেখানে কিন্তু
জানি দিচ্ছি।
কটা
নানা ধরনের কেমিক্যাল
ও কাকু,
কটা
জিনিসও কিন্তু পাওয়া যাবে, সেটাও আমি আপনার আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো ওখানে।
আপনি তো আগে নিয়ে গেছেন এই মাল, আমরা তো সিল দিয়েছি।
তো বুঝতেই পারছেন এই দেখুন কত রকমের মাল রয়েছে গোডাউনে, কিন্তু ভর্তি, ওপরে আরো মাল রয়েছে।
সিল নেই বলছে তো। আছে, এই মালও তো ব্যবহার করেছেন আপনি এর আগে, তাহলে নিয়ে যান, এক সপ্তাহ পর চলে আসবে।
সেই সব মালগুলো কিন্তু পুরো এখানে কিন্তু ভর্তি হয়ে রয়েছে।
ওই ওরকম টিপে টিপে লাভ নেই,
আমারও কিছু মাল নেওয়ার রয়েছে, আমিও নেব।
তুই
ওটা এই জিনিস না।
আর আপনাদেরকে দেখানোর চেষ্টা করব
ছাড় না, তোর যেটা চাইছে দিয়ে খালি কর না ভাইয়া।
আঙুল ঢুকিয়ে টিপে টিপে
তুই
যে কতটা আপনাদেরকে দেওয়া যাবে।
দেখছে।
আর Market এ প্রচন্ড ভিড়, তো চলুন এবার <clears throat> দেখে নি আর কিছু কি আছে নতুনত্ব কিছু আছে না এই করে।
নিউলা নিউলাইজার মেশিনও আছে, এই কোম্পানি এই কোম্পানির নিউবুলাইজার মেশিন আছে।
নিউলাইজার মেশিনও তোমাদের এখানে পাওয়া যায়। আচ্ছা
যারা বেড রিটার্ন একদম বিছনা সহ্য যারা হয়ে গেছে তাদের জন্য এয়ার বেডও আছে আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এয়ার বেডও দেখা যায়।
এয়ার বেড আছে চার হাজার আটশো টাকা এমআরপি, ওটা আপনার কেনা পড়বে তেরোশো পঞ্চাশ টাকা কেনা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা
নিউবুলাইজার মেশিন পড়বে আপনার সাড়ে আটশো টাকা কেনা।
আচ্ছা আচ্ছা, মানে মোটামুটি আপনারা এখানে আসলে পরে কিন্তু আপনারা সমস্ত ধরনের মানে জিনিস পেয়ে যাবেন।
এটা দাম দুশো আশি থেকে পঞ্চাশ করলাম, আর কত কমাবো?
আর এটা তো মেহতা বিল্ডিং, এখানে এসে শুধু এই জিনিসই নয়, আশেপাশে কিন্তু অনেক ওষুধেরও কিন্তু জিনিস ওষুধ আছে, তো আপনারা কিন্তু সেগুলোও নিতে পারবেন।
প্রিমিয়ামটা দাও না, আড়াইশো।
তো বুঝতেই পারছেন দোকানে কিন্তু প্রচুর ভিড় জমে গেছে।
আপনি পাঠান, গোটা কলকাতা কিনে নেবো।
আমি তার ভেতরে কিন্তু করছি।
তিন নম্বর আড়াই,
যাই হোক, কাকু আমাকে সাথ দিচ্ছে।
প্রিমিয়াম মাল আড়াইশো,
এক বছর আমি দিতে
আপনাদের
কালকের থেকে শাটার বন্ধ
পারবো
রিকোয়েস্টে আমি শুধু এসে বলেছি যে
হয়ে যাবে দোকানের।
আড়াই।
কাকু আমার কিন্তু আবার আমাকে করতে হবে, তো বললো ঠিক
আরে ও ছা ও নিয়ে গেছে জয়ন্ত, এটা
প্রিমিয়াম বলছে আড়াইশো
আছে তুমি
প্রিমিয়াম,
টাকা।
করো।
প্রিমিয়াম ওটা এ বলছে সিল প্রিমিয়াম।
আরে আমার একটা
এই যে আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন পাশেই যে দোকানটা বললাম না কেমিক্যালের, তো এটা রয়েছে কিন্তু সেই পাশেই কেমিক্যালের দোকানটা, সেটাই রয়েছে। এটা আগেও আপনাদেরকে দেখিয়েছিলাম, আবারও দেখিয়ে দিচ্ছি। এখানে কিন্তু নানা রকমের কেমিক্যালের যত জিনিসগুলো রয়েছে সেগুলো কিন্তু পাবেন, স্যালাইনের বোতল থেকে শুরু করে সমস্ত কিছু কিন্তু এখানে পেয়ে যাবেন। তো ওই সেম নাম্বার, সেম নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করলে কিন্তু আপনারা সমস্ত কিছু পেয়ে যাচ্ছেন। আপনারা আগেও দেখেছেন, আপনারা জানেন হয়তো বা, তো তবুও আপনাদেরকে আরেকবার দেখিয়ে দিলাম। আর এই যে রয়েছে দোকান, সামনে রয়েছে ন্যাপকিনের দোকান, সামনে কিন্তু উল্টো দিকেই কিন্তু পেয়ে যাবেন এই দোকান। এই দাদারই ভাই এটিন। হ্যাঁ, কোথা দিয়ে কোথা দিয়ে মাল নিতে আসছে সব এখানে?
আলিপুরদুয়ার, কুচবিহার, বসিরহাট, মেদিনীপুর, কাকদ্বীপ,
কাকদ্বীপ, কাকদ্বীপ, বর্ধমান, মালদা, সব জায়গা থেকে উঠে
মানে সব জায়গা দিকে এখান থেকে মাল নিতে আসছে সবাই ইয়ে করে, মানে এই ভিডিও দেখার পরেই সবাই আসছে।
সবাই আসছে। হ্যাঁ,
মানে খুব ভালো লাগছে দেখুন, শুনেও কতটা আনন্দ লাগে যে আমি ভিডিওটা ছেড়েছি।
তারপরে কালনা থেকেও এসছে, কালনা, বহরমপুর।
বাহ, বেশ কি কি ভালো লাগছে দেখুন এখানে আসলে পরে। এটাই মানে একটা গর্বের বিষয় যে আমি যে একটা ভিডিও ছেড়েছি সেইখানে দেখে যে আসতে পারছে। আর সত্যি কথা বলতে কি বলুন তো, বড় বাজারে না এরকম এমন কোনো একটা দোকান নেই যেই দোকানটা থেকে আসলে আমি তো নিজে ব্যবসা করেছি, আমি এই দোকান থেকে নিয়ে, তো আমি এই জন্য এর সম্বন্ধে সমস্ত কিছু জানি। আপনারাও এসে যদি খোঁজেন না, খুব দু হাতে গোনা দু চারটে দোকান ছাড়া কিন্তু হয়তো আপনারা পাবেনই না। আর এখানটায় যে এত সুন্দর জিনিস, সেটা মানে কি বলবো, যারা একবার নিয়েছে তারাই আমাকে রিভিউ দেবে যে কিরকম জিনিসটা। তো দেখুন আপনারাই নিয়ে একবার অন্তত দেখে যান। আমি আপনাদেরকে বলবো না, তবে আপনারা বলবো যে কন্ট্যাক্ট নাম্বার থাকবে, আপনারা একবার হলেও আপনারা কিন্তু দেখে যাবেন। এটাই শুনে খুব ভালো লাগলো যে এত জায়গা থেকে কিন্তু এত লোক এসছে। টাকা গোনো
বাইরে ঘোরা হচ্ছে না তোমার? ভালো ভালো।
তো যাই হোক, আপনাদেরকে সমস্তটা দেখালাম, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আশা করব যেন আগের মতনই এরকম ভালোবাসা দেন, আর আপনারা আমার এরকম সাথে থাকবেন, পাশে থাকবেন। তো আজ এই বলে আজকের মতো ভিডিওটা শেষ করছি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।